हीरिए सेहरा बांध के मैं तो आया रे, टोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है एक रोज इंतजार सोनी, आज नहीं तो कल है तुझको तो बस मेरी होनी रे।
অ্যাগেইন নিজের করা এই প্রিটি মেকওভার নিয়ে আমি চলে এসেছি একটা নতুন বিয়ের ভ্লগ নিয়ে। আর এবারে বিয়ের ভ্লগটি না আমার কোনো ফ্যামিলি মেম্বার না কোনো রিলেটিভসের, because এবার আমার বিয়ের ভ্লগটি হতে চলেছে আমার স্কুল ফ্রেন্ড মেহেকের। আসসালামু আলাইকুম everyone, welcome to JARA'S world. এই যে আমাদের নতুন দুলাভাই যিনি এসে পড়েছেন এবং করছেন আমাদের বিউটিফুল ব্রাইডের ওয়ে, তো এখন তাকে নিয়ে যাওয়ার পালা। So let's go.
साजन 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 मेरे साजन मेरे साजन तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन।
আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুম তো ফটোশুটস অ্যান্ড ভিডিও করছে, সো আমি এসে পড়লাম আমার বিউটিফুল লেডিকে নিয়ে কিছু শুটস অ্যান্ড ভিডিও নিতে। সো অ্যাজ ইউজুয়াল আমার মেকওভারটা আমি করেছি অল টাইমের মতো, আর এই তো আমার ফুল ড্রেসের লুক। এবারে মেকওভার আমি করেছি এবং হেয়ার স্টাইলটা করে দিয়েছিল আমার আম্মু। As you can see my hair style. So সবার সাথে দেখা করে ফটোস ক্লিক করে বসে পড়েছি আমরা সবাই একসাথে খেতে। আমরা সবাই বলতে আমি, আমার আম্মু, লোভী এবং আন্টি এবং আমার বড় আপু অর্থাৎ রুবা আপু, আমরা সবাই একসাথে বসে খেয়ে তারপরে বাদ বাকি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
অনেক মাস পর ফ্রেন্ডদের সাথে দেখা হলে ফ্রেন্ডরা কি করে? কোয়ালিটি টাইম স্পেন্ড করে, ছবি তুলে। বাট আমার ফ্রেন্ডরা নিজের নিয়ে খুবই ব্যস্ত। এরা ফ্রেন্ড না, না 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 না, এটা একদম ফ্রেন্ড না, আমাকে কথা বলতে দাও। ফ্রেন্ড নামের ফ্রেন্ড। কথা বলতে দাও। আমি বসে আছি প্রায় দশ মিনিট হয়ে গেছে, এদের ছবি তোলা শেষ হয় না। তো এরা হচ্ছে ফ্রেন্ড না, ফ্রেন্ড নামে কলঙ্ক, চিনা রাখেন।
Me, I am obsessed with myself.
foul foul foul, সারাদিন সারাদিন নিজের যে মন তো ভরেই না, মন তো ভরেই না, মানে কি যে বলুন, একটা ছেঁচড়ামির একটা লিমিট থাকে, মানুষ নিজের নিয়ে তো কত ছেঁচড়ামি করতে পারে গাইস।
Obsessed with myself.
আমি যখন ওদের সাথে বসে ভিডিও নিচ্ছিলাম তখন তারা নিজেদের নিয়ে ব্যস্ত ছিল, তাই আমার এগুলো দুষ্টুমি করে বলা, নেভার টেক it serious. লোর সাথে তো যাও আমার কোচিংয়ের সময় দেখা সাক্ষাৎ হতো, বাট দিশার সাথে তো আমার অনেক মাস পর দেখা হয়েছিল। আমরা স্কুল একসাথে পার করে কলেজও একসাথে পার করে ফেলেছি, প্রায় আমাদের এক যুগের মতো একে অপরের সাথে চলাফেরা, উঠা বসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভার্সিটি লাইফটা একে অপরের সাথে না থাকতে পারলেও সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
সারাদিন চব্বিশ ঘন্টা।
Then we went to our bride and groom. কিছু দুষ্টুমি করলাম দুলা ভাইয়ের সাথে, তারপর কিছু ভিডিওস অ্যান্ড ফটোস নিতে, যেটা আপনাদের সাথে এখন শেয়ার করবো। Let's go.
Three two one, ভাইয়া জিতছে।
ঠিক এভাবে দুলাভাই এবং বান্ধবীর সাথে দুষ্টুমি করে এসে পড়লাম আমরা তিন বান্ধবী আবার কিছু একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে এবং কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে রাখ। আমাদের সম্পর্ক একসময় অনেক ভালো ছিল, এখনও যা আছে আলহামদুলিল্লাহ, সময়ের সাথে সবই বদলায়। তবে এরকম ফ্রেন্ডশিপ খুব কমই দেখা যায় যেখানে কিনা এক যুগের বেশি একসাথে সময় পার করা হয়। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এই যে ইনি হচ্ছে আমাদের ব্রাইডের আম্মু, অর্থাৎ মেহেকের আম্মু।
হ্যাঁ, এভাবে আমার খাটায়, যেখানে যায় সেখানে এই মেয়েটা আমার খাটায়, এই মেয়েটাও খাটায়। বুঝতে পারছেন গাইস, এগুলো সব মিথ্যে, এটা একদম সত্য কথা। আমি ওদের পার্সোনাল ফটোগ্রাফার না। বেস্ট ফ্রেন্ড আছে তো এগুলো তো করতে হবে, এগুলো নিয়ে নাটক করার তো কোনো মানে হয় না।
অ্যান্ড এরা হচ্ছে মেহেকের আরেকটা ফ্রেন্ড গ্রুপ, যাদের দেখে একটা জিনিস খুব বেশি মনে পড়ে যে মানুষ দয়াশীল হতে হয় এবং মানুষকে অবশ্যই ক্ষমাশীল হতে হয়। ইন the end এতটুকু বলতে চাই, এত চড়াই উতরাইয়ের পরও যে আমরা একসাথে আছি সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম। সব ভালো যার শেষ ভালো তার। তারা আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আছে, আর সবসময় থাকবে। ওদের জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আর তাছাড়া আমাদের ফ্রেন্ডশিপ যেন আজীবন থাকে, এতটুকু চাওয়া, আর কিছু চাওয়া নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেক এবং দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন আমার ফ্রেন্ড মেহেককে এবং দুলাভাইকে খুব ভালো রাখেন, খুশিতে রাখেন এবং সবসময় ব্লেসফুল রাখেন। অন্য সব ওয়েডিং অ্যাটেন্ড থেকে এই ওয়েডিংটা খুবই বেশি ইন্টারেস্টিং এবং মেমোরেবল ছিল আমার জন্য। সো
এখন আমরা বাসায় চলে যাব, সবাই আমাদের জন্য দোয়া করবে। বাই, আল্লাহ হাফেজ, টাটা।
दूल्हे की सालियो हरे दुपट्टे वालियो, दूल्हे की सालियो हरे दुपट्टे वालियो, जूते दे दो पैसे ले।
फसलें जो काटी जाए उगती नहीं है, बेटियां जो ब्याही जाए मुड़ती नहीं है। ऐसी विदाई हो तो, लंबी जुदाई हो तो, दहलीज दर्द की भी पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से की भी पार करा दे। बाबा मैं तेरी।